হোটেলের স্পেশাল ভুনা ভর্তা, তাও আবার মিক্সড শুটকি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই ভর্তাটা যখন আমি খেয়েছি, এর Recipe না নিয়ে আমি বাসায় আসিনি। আর এটা যে এতটা মজার, কথা দিচ্ছি আপনাদেরও খুবই ভালো লাগবে। loitta শুটকি আর chepashutki কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর খুব বেশি গরম পানি দিব না। এখানে 1 কাপের মতো শুকনা মরিচও ভিজিয়ে রেখেছি, দুটা রসুনও নিয়েছি। তারপর আমি শুটকিগুলো নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চেপে চেপে শুটকিগুলো ধুতে যাবেন না, চ্যাপা শুটকি কিন্তু অনেক নরম থাকে, মাংসগুলো একদম খুলে যাবে। অবশ্যই ফুটন্ত গরম পানিতেও ধুবেন না শুটকি, কুসুম গরম থেকে একটু বেশি গরম পানিতেই শুটকিগুলো ধুয়ে নিতে হবে। শুটকিগুলো পরিষ্কার করে নেওয়া শেষ। এখন স্পেশাল একটা মশলা করব, যেটা দিয়ে শুধু আমার এই শুটকি ভুনা ভর্তাটা হয়ে যাবে। আর এত টেস্ট, শুটকির নিজস্ব ফ্লেভারটা যেন থাকে, সেই জন্য আমি আগে চ্যাপা শুটকিতে প্রচুর কাটা থাকে, চ্যাপা শুটকিগুলো ধুয়ে নেওয়ার পর ব্লেন্ডারে আগে একটু পেস্ট করে নিয়েছি। তারপর ভিজিয়ে রাখা শুকনা মরিচ আর রসুন দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের 1.5টা রসুন নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, আমার পেস্ট কিন্তু একদম রেডি। আর এটা যে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, কারণটা হচ্ছে এখানে চ্যাপা শুটকি দিয়েছি আমি। আপনারা যদি চ্যাপা শুটকি না থাকে, এখানে চিংড়ি শুটকি অথবা যে শুটকিটা থাকে অন্য যে কোনো একটা শুটকি কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে শুটকির ভুনা ভর্তা। আর অবশ্যই আমার সত্যি কথা বলতে এটা ভুনা করতে করতে আমার জিভে জল চলে এসেছে। আমি তো লোভ সামলাতে পারিনি, এতটা মজার হয়। আর রান্না করতে করতে পাতিল থেকে এটা খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো, আর 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আমি কিন্তু এখানে 4 থেকে 5টা chepashutki নিয়েছি, আর 250 গ্রামের মতো আমি নিয়েছি loitta শুটকি। তারপর শুটকিগুলোর জন্য আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। যখন টমেটো হালকা একটু ভেজে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। লইট্টা শুটকিটা এখন আমি যে কাজটা করব, চুলার আঁচটা মিডিয়ামে রাখবো আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এই তেল, পেঁয়াজ আর টমেটোর সাথে এটা আমি একটু ভাজবো, একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করে ফেলবো। আর কীরকম ভাজবো সেটা কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখেই কিন্তু আপনারা বুঝে নেবেন এটা আমি কীরকম করে ভেজেছি। কারণ সব কথা কিন্তু বলে বোঝানো যায় না, কিছুটা কিন্তু দেখেই আপনাদের বুঝে নিতে হয়। এই যে দেখুন, একটু সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু আমি এটা ভেজেছি। এই যে দেখুন, এই যে কীরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখছেন শুটকির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি যে স্পেশাল রসুন, শুকনা মরিচ, chepashutki পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা পুরোটা এখন আমি এই লইট্টা শুটকি ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। আর লইট্টা শুটকি কিন্তু খুবই নরম হয়, তারপরও আমি গরম পানিতে, কুসুম গরম পানিতে কিন্তু আমি এটা 1 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার হাতে সময় ছিল। আপনাদের হাতে আমার শুটকিগুলো কিন্তু বেশি ময়লা ছিল না, একদম পরিষ্কার ছিল। আপনার অনেক সময় অনেক শুটকি অনেক ময়লা থাকে আর অনেক বাজে গন্ধ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালোভাবে শুটকিগুলো ধুয়ে নেবেন। এখন আমি ওই বাটাটা দিয়ে আরও 2 মিনিট কথা বলতে বলতে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া। ভাবছেন এতগুলো শুকনো মরিচ দিয়ে আবার হাফ চা চামচ দিচ্ছি মরিচ গুঁড়া, আমার কিন্তু শুটকির পরিমাণটা বেশি। আর ট্রাস্ট মি, এইভাবে করলে কিন্তু ঝালও হয় না। আমার বাচ্চা ছোট, সে শুটকি খেতেও পছন্দ করে না, বাট সে এটা খেয়েছে। এটা খেতে যে এতটা মজার হয় আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আপনারা এই ভিডিওটা দেখে আর দেরি করবেন না, ঝটপট কিন্তু রান্নাঘরে চলে যাবেন আর শুটকি কিনে এনে এইভাবে করে খাবেন। কথা দিচ্ছি কেউ নিরাশ হবেন না। আমি যেইভাবে করেছি কিন্তু সেভাবেই করবেন এবং পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। আমি যে ব্লেন্ডারের জারটা ধুয়ে নিয়েছি সেখান থেকে পানি দিয়েছি। এখানে আমি ছোট সাইজের একটা মিডিয়াম রসুন আমি 4 টুকরো করে কেটে রেখেছিলাম। আর শুটকি মানে কিন্তু রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। রসুন দিয়ে তারপর আমি আবার একটু ভেজে নিব। আর অবশ্যই কিন্তু চুলাটা মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে আমি রান্না করছি। আর এখানে ছোটো সাইজের দুটো দেশি রসুন এইভাবে করে শুটকির মাঝখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে করে দিয়ে দেখবেন, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও এই শুটকির মধ্যে রসুন দিতে পারেন। রসুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই এভাবে রসুন দিতে পারেন। আর শুটকি ভুনাতে একটু তেলটা পরিমাণটা একটু মনে হয় বেশি, কারণ শুটকি মানে একটু তেল দিতে হয়। তারপর এই যে রসুনটা দেওয়ার পরে আমি এখন ঢেকে রান্না করি। কিছুক্ষণ পর পর আমি এটা এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু আর পানি দিইনি, আমি প্রথম পর্যায়ে পানি দিয়েছি, আর কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। এখন যে কাজটা, একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু চেক করে নেবেন। আমি প্রথমে যে লবণ দিয়েছিলাম, আমার লবণটা কিন্তু পারফেক্ট হয়েছে। আমার কাছে 3টা শুকনা মরিচ ভাজা ছিল, আমি সেই ভাজা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। ভাজা শুকনা মরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে আমি এভাবে রান্না করে নিয়েছি। আর দেখুন, যখনই আমি ঢেকে রাখছি এটা তেলটা ছেড়ে দিচ্ছে আর নিচটা কিন্তু আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এই ভাজা ভাজা হয়ে যাওয়ার কারণেই কিন্তু শুটকির যে টেস্ট সেটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু পুরোটা ভাজা ভাজা করে ফেলতে হবে। এটা যত আপনি ভাজবেন এটা খেতে ততটা মজা হবে। তারপর আমি স্প্যাচুলাটা দিয়ে এইভাবে যে লইট্টা শুটকি যে আস্ত আস্ত থাকে সেটা কিন্তু ভেঙে দিচ্ছি। লইট্টা শুটকির কাঁটা কিন্তু খুবই নরম থাকে, আর আমি যেইভাবে রান্না করছি শুটকির কাঁটা কিন্তু একদম সফট হয়ে যাবে। তারপর আমি স্প্যাচুলা দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এই যে দেখুন, এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6-7টা। এটা কিন্তু ঝাল করবে না, এটা খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে আবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। সত্যি কথা, এরকম একটা শুটকি ভুনা হলে এই শুটকি ভুনাটা আপনারা খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আর কাউকে যদি একবার খাওয়ান সে কিন্তু আপনার কাছ থেকে Recipe না নিয়ে যাবে না, এতটা মজার। আশা করি স্পেশাল হোটেল স্টাইলে এই শুটকি ভুনার Recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও তার চেয়ে বেশি মজার। এখন আমি এটা দেখাচ্ছি, আমি এটা সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন, আস্ত রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে রসুনটা চাপ দিয়ে যখন আপনারা খাবেন, সত্যি এত মজার লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম।